সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি আমি অদ্রি আলাউদ্দিন। বাংলাদেশ আওয়ামী লীগের শাসনামল আমরা দীর্ঘ ষোলো বছর একটানা দেখেছি। সেই শাসনামলটা যদি এককেন্দ্রিক ছিল, তারপরেও কিন্তু আপনার আইন শৃঙ্খলা বাহিনী খুব বেশি একটা নড়বড়ে ছিল সেটা বলা অনেকটা কঠিন। যা সত্য সেটা স্বীকার করতে আমরা বাধ্য। কিছু কিছু মুহূর্তে আপনার দেশের যে নিত্যপণ্য সেটার নিয়ন্ত্রণও অনেকটা আওয়ামী লীগের হাতে ছিল। আবার অনেক সময় ভারতের আগ্রাসনের কারণে আমরা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছিলাম বিভিন্ন পণ্যে, যেমন পেঁয়াজ, সয়াবিন তেল সহ বেশ কয়েকটি পণ্যে আমরা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছিলাম। সেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক আন্দোলন হয়েছে, অনেক সংগ্রাম হয়েছে। কিন্তু অবশেষে যখন অন্তর চব্বিশের গণ অভ্যুত্থানে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে আপনার যখন কলকাতায় আশ্রয় নেয়, ঠিক এর পরপর যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এলেন, ষোলো মাস, প্রায় ষোলো মাস আমরা এই যে বাজার দরের নিয়ন্ত্রণটা কিছুটা স্বস্তির মধ্যে ছিল। পেঁয়াজের দাম বাড়েনি, আলুর দাম এখনও পনেরো টাকা কেজি। কিন্তু এই মুহূর্তে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হয়েছে। বাংলাদেশে এখন আপনার জনাব তারেক রহমানের যে রাষ্ট্র ক্ষমতা, এই ক্ষমতায়ন চলছে। এই মুহূর্তে এই যে নিত্যপণ্যের যে কারসাজি, আমাদের বাংলাদেশের যারা একেবারে শীর্ষ পর্যায়ের ব্যবসায়ী রয়েছেন তাদের কারসাজি অনেকটা রাজনৈতিক কারণে। তার কারণ হচ্ছে এই রাজনৈতিক নেতারা বেশ কিছু জায়গায় সিন্ডিকেট করে রাখে। কারণ বাংলাদেশে যারা এই আমদানি রপ্তানি পণ্যগুলো করে তাদের বেশিরভাগই বাংলাদেশের রাজনীতিবিদ। পৃথিবীর অন্য কোনো দেশে আপনার রাজনীতিবিদদেরকে আপনার কোনো প্রকার ব্যবসা বাণিজ্যের আপনার ঠিকাদারি লাইসেন্স দেওয়া হয় না, কিংবা আমদানি রপ্তানিতে তাদের কোনো ভূমিকা থাকে না। কিন্তু আমাদের বাংলাদেশটা হচ্ছে এক একেবারে ভিন্ন রকম। যদি একটি একজন সাধারণ মানুষও যদি কোনো এমপি হয়ে থাকে তাহলে তারা মিনিমাম দশ থেকে বারোটা লাইসেন্স করতে থাকে। একটা ঠিকাদারি লাইসেন্স, একটা রড সিমেন্টের, এই রাস্তাঘাট, বিদ্যুৎ, এটা ওটা অনেক কিছু। তার একটাই কারণ হচ্ছে এই উদ্দেশ্যটা একেবারে অসৎ। অর্থাৎ তারা ক্ষমতায় এলে তারা একটা যে একটা সিন্ডিকেট করবে, রাস্তাঘাট থেকে শুরু করে বিদ্যুৎ, আপনার মাটি, এটা ওটা সব কিছুতেই তাদের সিন্ডিকেট করা চাই। তারা এই জনগণকে একটা চাপের মুখে ফেলে তারা সেই অর্থটা আপনার একেবারে আঙ্গুল ফুলে গলা কলা গাছ হওয়ার মতো একটি অবস্থা হয়ে পড়ে। তার একটি কারণ সেটা অসৎ উপায়ে কিছুটা অর্থ উপার্জন করা। আমাদের বাংলাদেশ এটার জন্য একেবারে শ্রেষ্ঠ, সেটা আমরা যারা সচেতন মানুষ মানুষ তারা উপলব্ধি করতে পারি। তার কারণ আপনি দেখেন বর্তমানে যে আমদানি রপ্তানির যতগুলো লাইসেন্স আছে, আপনি এক হয়তো শতকরা পাঁচজন পাবেন একেবারে সাধারণ মানুষ। আর এই সাধারণ মানুষগুলো কোনো না কোনো রাজনৈতিক ছত্রছায়ার ভেতরে। এই মুহূর্তে সবচাইতে বড় যে সমস্যাটা গত উনিশশো বাহাত্তর সালের পর থেকে, অর্থাৎ বাংলাদেশ এই জন্ম হওয়ার পর থেকেই আমাদের বাংলাদেশের যে অসাধু কিছু সিন্ডিকেট দল, সেটি হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলের নেতাকর্মীরা। আপনারা জানেন যে রাস্তাঘাটে যে চাঁদাটা ওঠানো হয়, অর্থাৎ যে চাঁদাগুলো ওঠানো হয় সবকটা এই আপনার এগুলো কিন্তু রাজনৈতিক রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় এই সিন্ডিকেটটা গড়ে ওঠানো হয়, চাঁদাবাজি করা হয়, দখলবাজি করা হয়, আপনার ফুটপাতে দোকান বসানো হয়, সব কিছু মূলে সেটা হচ্ছে এই রাজনীতি। ঠিক এই মুহূর্তে গত সাত সতেরোই ফেব্রুয়ারি যখন আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একেবারে নিরঙ্কুশ সংখ্যা বিজয়ের মাধ্যমে যখন একটি আপনার শপথ বাক্য পাঠ করালো, এরপর দিন থেকে আপনার মন্ত্রণালয় যারা কে কোন মন্ত্রী হবে সেভাবে তাদেরকে মন্ত্রী পরিষদটা গঠন করা হয়। ঠিক এরপরেই যেই ঘটনাটা ঘটেছে আপনারা জানেন যে পরিবহন মন্ত্রী মোহাম্মদ শেখ মোহাম্মদ রবিউল আলম রবি, তিনি যে আলোচনাটা করেছেন সেই আলোচনাটার পরিপ্রেক্ষিতে যদি বলি আমরা, যে তিনি যেভাবে বলেছেন গণপরিবহনের চাঁদা সেটা যেটা বলা হয় আমি এভাবে দেখছি না, উভয়ের সমঝোতার মাধ্যমে যেটা নেওয়া হয় এটা কোনো চাঁদা নয়। অর্থাৎ এই উনি যেটা ভাবছেন যে গণপরিবহনে যে চাঁদাটা নেওয়া হয় সেটা আসলে মূলত চাঁদা নয়, এটা হলো উভয় পক্ষের এই একটা সমঝোতার মাধ্যমে সেই চাঁদাটা আদায় করলে এটা কোনো চাঁদা হবে না, এটা সমঝোতার মাধ্যমেই হবে। এই বিষয়টা নিয়ে যখন তিনি এই আপনার গণমাধ্যমে কথাটা বলেছেন, এর সাথে সাথে একেবারেই অ্যাটম বোমার মতো ব্রাস্ট হয়ে সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে এই বিষয়টা ছড়িয়ে পড়েছে যে বিএনপি বিএনপির এই গণপরিবহন মন্ত্রী জনাব রবিউল আলম রবি এই চাঁদাকে স্বীকৃতি দিয়েছেন, সরকারিভাবে স্বীকৃতি। এটা কোনো আপনার বেসরকারিভাবে স্বীকৃতি নয়, এটা সরকারিভাবে স্বীকৃতি দেওয়া। একজন গণপরিবহন মন্ত্রী যদি তার মুখ থেকে যদি এভাবে কথা বলা হয় যে এই আপনার যেভাবে চাঁদা আদায় করা হয়, এটা কোনো চাঁদা নয়, এটা হচ্ছে সমঝোতার মাধ্যমে চাঁদা আদায় করা। এই বিষয়টা নিয়ে বাংলাদেশের এখন বর্তমানে টপ নিউজ হচ্ছে এই আপনার গণপরিবহন মন্ত্রীকে নিয়ে, যে তিনি কিভাবে এই চাঁদা সম্পর্কে এভাবে কথাটা বলতে পারলেন। অথচ তাদের ইতিহাস থেকে শিক্ষা নেওয়াটা যে কতটা প্রয়োজন ছিল। ইতিহাস কিন্তু আপনি ইতিহাস তৈরি করতে পারবেন না, ইতিহাসটা হয়ে যাবে আপনার বিভিন্ন কর্মে, আপনার সেই ইতিহাসটা হয়ে যাবে। এখন বর্তমানে যে এই শেখ রবিউল আলম রবি যে কথাটা বলেছেন, এটা নিয়ে বাংলাদেশের প্রত্যেকটি মিডিয়া, আপনার টকশো, সব জায়গায় একেবারে বোমার মতো বিস্ফোরণ ঘটেছে। আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল দুইটি কারণে। একটি হচ্ছে আপনার অপ্রাসঙ্গিক কথা এবং আল্লাহর উপর কোনো ভরসা ছিল না। যে কথাটাই বলতো তারা মনে করত যে আমরা যেটা বলছি সেটাই সঠিক, আর যার কারণে এই আওয়ামী লীগ সরকারের পতনটা হতে খুব বেশি সময় লাগেনি, মাত্র ছত্রিশ দিনের মাথায় এই আওয়ামী লীগের পতন হয়েছিল। ওবায়দুল কাদের সবসময় কোনো আপনার বিরোধী দলের নেতাকে কিংবা ওনার যাকে পছন্দ হতো না, ওনার বিরুদ্ধে অর্থাৎ আওয়ামী লীগের বিপক্ষে যারাই সমালোচনা করতো তাদেরকে কণ্ঠরোধ করে রাখা হতো। এই ওবায়দুল কাদের, হাসান মাহমুদের মতো দুইটি ব্যক্তির কারণে যে আওয়ামী লীগের পতন মাত্র ছত্রিশ দিনের মাথায় হয়েছিল, সেটা বুঝতে আর বাকি ছিল না। এই মুহূর্তে মাত্র পাঁচ দিনের মাথায় যেভাবে বিএনপির নেতারা কথা বলতে শুরু করেছে, একদিক দিয়ে হচ্ছে আপনার ইনকিলাব মঞ্চকে নিয়ে বেশ কিছু ধারালো মন্তব্য করা হয়েছে, এই এনসিপিকে নিয়ে ধারালো মন্তব্য করা হয়েছে, চাঁদাদের এই চাঁদাবাজদের ব্যাপারে যখন কোনো সমালোচনা আসছে, চাঁদাবাজদের ব্যাপারে যখন কোনো প্রতিবাদী ঝড় উঠছে সেখানেও সমালোচনা হচ্ছে, এমনকি অপ্রাসঙ্গিক কথাবার্তা বলার কারণে আসলে বিএনপি এই মুহূর্তে কিভাবে দেশ পরিচালনা করবে এই চিন্তাটা আমার মনে হয় এখন থেকেই ভাবা উচিত। কারণ এখন থেকে যদি জনাব তারেক রহমান এই মুহূর্তে বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি যদি তার এই নেতাদেরকে, তার এই মন্ত্রীদেরকে তিনি যদি অতি কথন থেকে, অপ্রাসঙ্গিক কথন থেকে এবং অমূলক কথন থেকে যদি তাদেরকে মুখে স্কচটেপ লাগাতে না পারেন, তাহলে কিন্তু ভয়ানক বিপদে পড়ে যাবে এই আগামী পাঁচ বছর। আগামী পাঁচটি বছর বিএনপির জন্য অত্যন্ত একটি এই আপনার অগ্নি পরীক্ষার মতো। দেশে যে পরিমাণ ঋণ, বৈদেশিক ঋণ রয়েছে, দেশের মূল্যস্ফীতি রয়েছে এবং এমনকি ডলারের দাম প্রতিটি সেকেন্ডে বাড়ছে। অর্থাৎ যদি ডলারের দাম প্রতিটা সেকেন্ডে বাড়তে থাকে, তাহলে যেমন আমাদের আমদানি রপ্তানিতে আমাদের বেশ একটা সমস্যায় পড়তে হবে, অন্যদিকে এই নেতাদের অতিকথনের কারণে জনপ্রিয়তা হারাতে থাকবে, আর এই অতিকথনের কারণে আন্দোলনটাও হতে পারে। আর এই আন্দোলনটা হলে ভয়ানক বিপদে পড়ে যাবে বিএনপি। আর অন্যদিকে আরেকটি বিষয় প্রাসঙ্গিক না বললেই নয়, যেটাকে বিএনপি যেভাবে চাচ্ছে যে আওয়ামী লীগের সকল কিছু সব দ্বারের খোলা রবে চালা, হাতুড়ি শাবল চালা, আসলে এভাবে সম্ভব নয়। আওয়ামী লীগ যদি এখন রাজনীতির মাঠে আবারও সক্রিয় হয়, এই এই যে ষোলোটি মাস নিষিদ্ধ থাকা অবস্থাও কিন্তু অবস্থাতেও কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা থেমে থেমে নেই। তারা কিন্তু কৌশলগতভাবে তাদের রাজনীতি পরিচালনা করে যাচ্ছে। প্রতিটা সেকেন্ডেই আপনারা দেখবেন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সহ বাংলাদেশের প্রত্যেকটি মিডিয়াতে তাদের উপস্থিতি এই বিএনপির চাইতে অনেক বেশি। যার কারণে যদি এভাবে চলতে থাকে তাহলে ভয়ানক বিপদে পড়ে যাবে। আর আজকের আরেকটি ঘটনা বলি, আরেকটি তথ্য বলি। সেই তথ্যটা হলো, পিরোজপুরে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ নেতাদের হামলায় বিএনপির পাঁচ নেতা আহত। তাহলে বুঝতেই পারছেন যে যদি কোনো প্রকারে আওয়ামী লীগকে সাপোর্ট করা হয়, আওয়ামী লীগের রাজনীতিকে সাপোর্ট করা হয়, কোনো প্রকার বিচার না করা হয়, আমাদের এই যে গণ অভ্যুত্থান, চব্বিশের গণ অভ্যুত্থানের মূল বিষয়টাই ছিল আপনার সংস্কার, বিচার, তারপর নির্বাচন। অথচ আমরা এই দুইটির কোনোটিই করতে পারিনি, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় বেশি প্রয়োজন ছিল সংস্কার। আজকে বিএনপি কি মনে করলো না না করলো সেটা নিয়ে আমরা ভাবছি না। তার কারণ বাংলাদেশের সবচেয়ে বড় বেশি প্রয়োজন ছিল সংস্কার, যেই সংস্কার দ্বারা বাংলাদেশ পরিচালিত হবে নতুনভাবে, সেই সংস্কার হয়নি। আপনারা দেখেছেন যে জুলাই গণ অভ্যুত্থানকে অস্বীকার করা হয়েছে, হা ভোটকে অস্বীকার করা হয়েছে, অথচ দেশের চার কোটির অধিক মানুষ হা ভোটকে সাপোর্ট করেছে। যদি হা ভোটটা যদি সাপোর্ট না করা হয়, এটাকে যদি স্বীকৃতি না দেওয়া হয়, তাহলে কিন্তু চব্বিশের এই সরি ছাব্বিশের যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন, সেই ত্রয়োদশ জাতীয় নির্বাচন কিন্তু প্রশ্নবিদ্ধ হবে। কারণ এক একই দিনে দুইটা নির্বাচন, একটি হলো সংস্কারের পক্ষে, অন্যটি হলো গণতন্ত্রের পক্ষে। অর্থাৎ আপনি একজন আপনার নেতা পছন্দ করবেন, নির্বাচিত করবেন, দেশে একটি বড় রাজনৈতিক নেতারা আসবে, দেশে একটি গণতন্ত্র ফিরে আসবে। আপনি এক একটা সাপোর্ট করছেন, আরেকটা সাপোর্ট করছেন না, তাহলে দুইটি নির্বাচন, দুইটি বিষয় যদি একই দিনে নির্বাচন হতে পারে, হা এবং না, অন্যটি হলো আপনার এই সংসদীয় নির্বাচন, আমরা সংসদ সদস্য কাকে বানাবো। যদি আমি একটিকে সাপোর্ট করি আরেকটিকে সাপোর্ট না করি, এখানে প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। যার কারণে আমরা মনে করি যে বিএনপিকে এখন একটা জিনিস চিন্তা করতে হবে যে অনেক কথার অনেক দোষ, বোঝে শুনে কথা কোষ। অতএব সাবধান, সাবধান থাকতে হবে সবাইকেই যে কথার মার পেঁচে যাতে জনপ্রিয়তা না হারায়, কথার মার পেঁচে যাতে বড় ধরনের আন্দোলনের সৃষ্টি না হয়, কথার মার পেঁচের কারণে যাতে কাঠ গড়ায় না দাঁড়াতে হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।